স্বপ্নদোষ হওয়া কি স্বাভাবিক এটা হলে কি শরীর দুর্বল হয়ে যায় শারীরিক বৃদ্ধি ভালো হয় না এই ভিডিওতে স্বপ্নদোষ নিয়ে এমন অনেকগুলো কমন প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব প্রথমে আমরা এক কথায় বুঝে নেই যে স্বপ্নদোষ বলতে কি বুঝি ঘুমের মধ্যে বীর্যপাত হলে সেটাকে স্বপ্নদোষ বা স্বপ্ন স্খলন বলে আমাদের অনেকের ধারণা যে শুধুমাত্র ছেলেদের স্বপ্নদোষ হয় মেয়েদের হয় না কিন্তু এই ধারণাটা সঠিক না ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই স্বপ্নদোষ হতে পারে মেয়েদের ক্ষেত্রে স্বপ্নদোষ হলে জুনিপথটা ভেজে ভেজে মনে হতে পারে অনেকেই প্রশ্ন করেন যে স্বপ্নদোষ হওয়ার স্বাভাবিক কিনা হ্যাঁ স্বপ্নদোষ হওয়া একটা সম্পূর্ণ স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া এতে লজ্জায় কিছু নেই অপরাধবোধ করারও কিছু নেই স্বপ্নদোষ সাধারণত কৈশোরকালীন সময় শুরু হয় কারো কারোর ক্ষেত্রে এটা নয় দশ বছর বয়সে প্রথমবারের মতো হতে পারে কৈশোরকালীন সময়টাতেই সাধারণত স্বপ্নদোষ সবচেয়ে বেশি হয় বয়স বাড়ার সাথে সাথে অনেকের ক্ষেত্রেই স্বপ্নদোষ হওয়া কমে আসে আরেকটা প্রশ্নের উত্তর অনেকেই জানতে চান যে কত ঘন ঘন স্বপ্নদোষ হওয়া স্বাভাবিক আর কতবার স্বপ্নদোষ হলে সেটা অতিরিক্ত এর কোনো বাধা ধরার নিয়ম নেই কারো ক্ষেত্রে দেখা যায় যে সপ্তাহে দুইবার হয় অনেকের ক্ষেত্রে মাসে হয়তো একদিন আবার কিছু মানুষের ক্ষেত্রে সারা জীবনে একবারও স্বপ্নদোষ হয় না এর কোনোটাই অস্বাভাবিক নয় অনেকের মাঝেই এমন কিছু ধারণা প্রচলিত আছে যে ঘন ঘন স্বপ্নদোষ হলে শরীর দুর্বল হয়ে যায় শক্তি চলে যায় শারীরিক বৃদ্ধি ভালো হয় না আবার কেউ কেউ এটাকে অসুস্থতা মনে করেন কিন্তু এইসব ধারণার পক্ষে কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই স্বপ্নদোষের কারণে শরীর দুর্বল হয় না ভেঙে পড়ে না শারীরিক কোনো বৃদ্ধি বাধাগ্রস্ত হয় না এটা কোনো অসুস্থতাও নয় একটু আগেই বলেছি যে এটা সম্পূর্ণ স্বাভাবিক একটা শারীরিক প্রক্রিয়া কৈশোরকালে শরীরে যে স্বাভাবিক পরিবর্তনগুলো দেখা যায় তার মধ্যে এইটাও একটা স্বাভাবিক